আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের তৃতীয় ধাপে ৬৫৩১ পদে নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করেন তারা। চলুন বিস্তারিত জেনে নেই প্রথম আলোর মাধ্যমে। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের পরীক্ষায় সুপারিশ ও নিয়োগপ্রাপ্ত পাওয়া ৬৫৩১ জন নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন। গত সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, প্রাথমিকের প্রথম দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম শেষ হলেও তৃতীয় ধাপের নিয়োগ আটকে আছে। ৬৫৩১ জনের নিয়োগ কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্টের তিনটি শুনানির পরেও কোনো সুরাহা হয়নি। আমাদের মধ্যে অনেকে অন্য সরকারি চাকরি করত। প্রাথমিকের চাকরিতে যোগ দেওয়ার জন্য তারা অন্য চাকরি থেকে অব্যাহতি নিয়ে এখন বেকার। তারা চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরও যোগদান করতে না পেরে ৬৫৩১টি পরিবারের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন। আমাদের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষক কাজল রায় বলেন, IT জটিলতা যাতে সৃষ্টি না হয় সেজন্য আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে ফলাফল প্রকাশ করা হলেও আমাদের এখনও যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না কেন? আমরা কোনো টালবাহানা মেনে নেব না। আমরা এখন দ্রুত যোগদান চাই। ২০২৩ সালের ১৪ই জুন এ ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় গত ২৯শে মার্চ। এ ধাপে লিখিত পরীক্ষার ফল ২১শে এপ্রিল প্রকাশ করা হয়। ১২ই জুন ভাইবা শেষ হয়। গত ১১ই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ৫ই ডিসেম্বর জেলা শিক্ষা অফিস এবং ৮ই ডিসেম্বর স্কুল পদায়ন সম্পর্কিত নিয়োগ আদেশ জারি করা হয়। নিজ নিজ জেলা সিভিল সার্জনে মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমাদান সম্পন্ন করা হয়েছে। অনেক জেলার কিছু কিছু উপজেলায় চূড়ান্ত সুপারিশপত্র, যোগদানপত্র হাতে পেয়েছে। তো প্রিয় দর্শক, তারপরও তারা যোগদান করতে পারেনি। আসলে এটি একটা হতাশাজনক। তো আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাত আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।